কোরবানি ওয়াজিব হওয়ার জন্য ছয়টি শর্ত আছে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য ছয়টি শর্ত আছে। কোরবানি দাতা মুসলমান হওয়া, কোরবানি দাতা এরকমভাবে স্বাধীন হওয়া, গোলামের উপর কোরবানি ওয়াজিব নয়। 3 নম্বরে কোরবানি দাতা মুকিম হওয়া। আপনি কোটি কোটি টাকার সম্পদ আছে, আপনি যদি মুকিম না হন, অর্থাৎ বাড়িতে যদি অবস্থান না করেন, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়, মুকিম হতে হবে। মুসাফির বলা হয় শরীয়তের ভিত্তিতে 48 মাইল দূরে যদি আপনি শরীয়ত সম্মত কোনো সফরে বের হন, সফর অবস্থায় যদি থাকেন, তাহলে ওই সময় আপনার উপর কোরবানি করা ওয়াজিব নয়। মুকিম হলে মুকিম হতে হবে। কোরবানি দাতা কি হতে হবে? মুকিম হতে হবে। তারপর কোরবানি দাতা নেসাবের মালিক হতে হবে। কোরবানি দাতা নেসাবের মালিক, যেটা বললাম যে ওই পরিমাণ সম্পদ থাকতে হবে, তাহলেই কোরবানি ওয়াজিব হবে। 5 নম্বর, কোরবানি দাতা বালেগ হওয়া। নাবালেগের উপর কোরবানি ওয়াজিব নয়, বালেগ হতে হবে, এরকমভাবে প্রাপ্ত বয়স্ক হতে হবে। নাবালেগের উপর কোরবানি করা ওয়াজিব নয়। 6 নম্বরে কোরবানি দাতা বোধ শক্তি থাকতে হবে। পাগলের উপর কোরবানি করা ওয়াজিব নয়। পাগল যদি কোটি কোটি টাকার সম্পদও থাকে, এই পাগলের উপর কোনোদিন কোরবানি করা ওয়াজিব হবে না। পাগল যদি কোটি কোটি টাকার সম্পদও থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। মস্তিষ্ক ভালো হতে হবে, তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, সামনের সপ্তাহে আরও মাসআলা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সামনে যেই আমলটি আসতেছে, কোরবানি আসতেছে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইখলাসের সাথে যেন আমরা কোরবানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।